ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মাযহাবের বড় ইমাম, যেই চারটা মাযহাব হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে খিলাফত চলার করে, এইভাবে যুগ চলার পরে আসি বুখারী মুসলিম শরীফের আগে যেটা প্রতিষ্ঠিত হয়েছে সেটা হলো চারটা মাযহাব। এই চার মাযহাবের সর্বশ্রেষ্ঠ ইমামে আজম নোমান বিন সাবেত রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। তা আপনার পীর, উস্তাদ, মুরব্বী এদেরকে পেয়ার করে, মোহাব্বত করে, দাওয়াত করে মেহমানদারি করান না? করাই কি করায় না? ওনার একজন শাগরেদ এবং ওনার বিবিও ছিল অনেক ফরেজগার মানুষ। তা বললো যে হুজুরকে আমাদের বাসায় দাওয়াত করি, কিছু তালিম তরবিয়াত নেব আর হুজুরকে একটু মেহমানদারি করাবো, যেহেতু আল্লাহর পথের পথযাত্রী, আল্লাহর ওলি, জামানার ওলি, মাযহাবের ইমাম, একে যদি খেজে খজমত করা হয় হাসরের মাঠে কিছু পাওয়া যাবে। ঠিক না বেঠি? ঠিক না বেঠি? ইমাম আজম রহমতুল্লাহ আলাইকে দাওয়াত করে নিয়ে যাওয়া হলো। সংক্ষেপ মূল কথা, ওই বাড়িওয়ালার বিবি তার জন্য উজুর পানি এবং খানা পিনা সব কিছু রেডি করছেন। মাগরিবের পরে কিছু নসিহাত হয়েছে, তালিম তরবিয়াত হলো, এলেম চর্চা হলো, সবক আদান প্রদান হলো। রাত্রিতে খানা খাওয়াইছেন, অন্য দিন যা খায় তার চাইতে দ্বিগুণের চাইতে দ্বিগুণ বেশি খাইছে। সুবহানাল্লাহ। এখন বিবি মনে করছে বলি আউলিয়ারা আপনার খাবার খাই অল্প, ঠিক না বেঠিক? আছে না হুজুরের সুন্নাতের এক পাট খালি, এক পাট পানি আর এক পাট বড়ি, কয়টা খাওয়ানোর তিন সিস্টেম, একটা খালি, একটা পানি আর এক পাট বড়ি। বুঝতে পারছেন? আমরা তো এনতেই পর্যন্ত হয় কি হয় না, হয় কি হয় না? তিনি চিন্তা করলেন যে খানা খাবেন কৌমলি আউলিয়া মানুষ। তা আপনারা দেখেন যে খানা বেশ পর্যাপ্ত পরিমাণে ঝালটি, আমি জুমাই আলোচনা করছি, হালাল হারাম তো আমি প্রত্যক্ষ করার আলোচনায়, এটা আমি হালাল হারাম সম্পর্কে খুতবা পড়ছি আজকে। তো এবার কি করলো, খাইছি, খাওয়ার পরে হালকা হালকা আরিশ পানাসি গার চাদর মাথার পরে দিয়ে এক দমে ফজর পার, ফজরের আজান আছে এই সময় উঠছে। এখন ওই বিবি ওর ওই বাড়ি আলি কি করছেন, পানি টানি রাখছেন যে হুজুর রাত্রি উঠবেন, তাহাজ্জুদ গুজারিশ করবেন, জিকির আজকার মোরাকাবা মোশাহিদা কাশফুল কুবুর ইত্যাদি করবেন। তো না তো পানি শুনির দরকার হলে লুটা বদনা সব গুছাই রাখছে, দেখছে পানি শুনি নড়েই নাই, জাগারটা জাগাই আছে। আমি বারবার ওই রাত্রিতে জাগে আর দেখে যে হুজুর হচ্ছে কিনা একটা সারা শব্দ বোঝা যাইতো, দেখেছে না সকালবেলায় ওই মুখের চাদর ফেলে দিয়ে মসল্লা পাতায় ফজরের নামাজ পড়ছে। সুবহানাল্লাহ কয়। তো আপনার নামাজ পড়ছে, কয় এই কোন ধরনের এতে ঝালটিংও দিল, আচ্ছা দিয়া আমি তো মনে করছিলাম যে কি দেখি যা জানি ইত্যাদি। তা আপনার এক পর্যায়ে কি করলো, উনি যখন বিদায় দিয়ে যাচ্ছেন তখন বলছে হুজুর কিছু কোয়েশ্চেন ছিল, প্রশ্ন আছে যে, বলে কি?
তা আমরা হলে কি করতাম, উনি ওনতে বাড়িতে বেরোনোর পর থেকে গিবত শেখায়েত, হ্যাঁ নাটিয়াল ঢাড়িয়াল গাড়িয়াল খিডা কি আছে, হ্যালো বলো, আরে হুজুরিন নিয়ে গেলাম তো কিচ্ছু করলো না, হ্যান ত্যান নানান সানান এই কি লোক করতে চলবে না, হ্যান ত্যান এরম বলতাম। যেহেতু আমাদের গুড়াই সমস্যা, ঠিক না বে ঠিক? এরা আল্লাহর পথের পথযাত্রী না, এই জন্য তো হাক্কানি আলেম বাড়ি উঠতে পারছে, ঠিক না বে ঠিক? তার খেতি খেদমত করাতে পারছে, কথা ঠিক না বে ঠিক? তাকে হাদিয়া তোফা করতে পারছে, ঠিক না বে ঠিক? আল্লাহ তকদির করছেন কি করেন নাই? করছে। বলছো হুজুর দাঁড়ান, আপনার আল্লাহর ওলি এই জামানার মধ্যে সর্বশ্রেষ্ঠ আলেম মাযহাবের ইমাম, আপনার খেদমতের জন্য অনেক ক্লান্ত শ্রান্ত হয়ে আল্লাহর পথের পথযাত্রীকে খানা পিনা করানোর জন্য অনেক কিছু জোগাড় করলাম। মনে করলাম রাত্রিতে মোরাকাবা মুশাহেদা করবেন, একটু আমল আখলাক করবেন, আপনার আমল কিরকম দেখবো এই জন্য আনছিলাম, কিন্তু আপনাকে দেখলাম এই একে ঘুমেই ফজর পার, বুঝলাম। বলছে মা শোনো, তালিম তরবিয়াত সারার পরে ইশারা জানো হলো, নামাজ পড়লাম, নামাজ পড়ার পরে রাতের খানা খালাম, পর্যাপ্ত পরিমাণে খালাম, এই জন্য খালাম তোমার এই খাবারটা ছিল সম্পূর্ণ হালাল, আর যেহেতু আমি মেহমান আর তুমি হলে মেজবান, এটার হিসাব নাই, এই জন্য আমি বেশি করে খেলাম হালাল খাবার। এই হালাল খাবার খাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার ভিতরে এমন এলেমের জজবা বাড়িয়ে দিল, উম্মুল কুরআন সূরাতুল ফাতিহা থেকে একে রাত্রিতে আমি দশ হাজারের অধিক মাসলা বাইর করে ফেলেছি। আমাকে ছাড়ো গো ছাড়ো, আমি এখন হুজরায় যাই মাসলাগুলো লিপিবদ্ধ করব। এই জন্য ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি জীবনের মধ্যে লেখা আছে গো, এক ইশার উজুতে চল্লিশটা বছর ফজরের নামাজ পড়িয়েছে। এখন বলে কি সম্ভব? আজগবি কথা, হ্যান কথা ত্যান কথা, তুই তো হ্যান্ডেল মেরে প্লাস্টিক ফাটাই ফেলে দিছি, তুই তো দু ঘন্টা বসতে পারবি না। আল্লাহর রহমতে আল্লাহর এই গুলাম আমি এক সপ্তাহটা পারছি ইনশাল্লাহ, মুজাহাদা করছি। উস্তাদ বলছেন এটা চেষ্টা করতে হবে, করছে, আল্লাহর এই গোলাম দিয়ে করাচ্ছে। এখন ছেলে পেলে দেড় ঘন্টা দাঁড়াতে পারে না, অমনি ফেসাব সাফি যায়, ঠিক না বে ঠিক? হ্যাঁ, খাবে ভালো, সবে ভালো, সবই ভালো, চল আর চুপড়াটা গেল, ঠিক না বে ঠিক? এই যে চল চুপড়া যাওয়া আহাইলে কাউয়ারা, ওরা কয় এসব মিথ্যে কথা, এই বিশ্বাস করলে ইমান থাকবে না, বেদাতিন দালালা দালালাতিন কুল্লু ফিন্নারে, কয় কি কয় না, কয় কি কয় না? তাহলে ইহুদি গাতা খাইয়ে তোকে এমনি নাড়ি বুড়ি পাতলা হয়ে বেরিয়ে রয়েছে, কথা ঠিক না বে ঠিক? একটু ধৈর্য ধর, কলেরা লাগবে নি, ঠিক না বে ঠিক? তাহলে ইমাম আজম রহমতুল্লাহ হালাল খাবার খাওয়ার কারণে তার মধ্যে কি হয়েছে? এলেমের নূর পয়দা হয়েছে। কথা বুঝতে পারলেন?